মারিফতের ভাষায় সাধনা কাকে বলে মারিফতের ভাষায় রিয়াজত কাকে বলে বলে ওই অনুশীলনের নাম ওই চেষ্টা প্রচেষ্টার নাম যেটা আয়ত্ত হয়ে গেলে গুনার পরিবেশই থাকে না গুণা করার সুযোগই থাকে না যে অনুশীলন অর্জন করলে পরে গুনার কোনো সুযোগই থাকে না এমন অনুশীলনকে মারিফতের বাসায় বলে রিয়াজত বাংলায় বলে সাধনা ইংরেজিতে বলে প্র্যাকটিস এই প্র্যাকটিসটা আল্লাহ সুরে নূরের এই আয়তে শিক্ষা দিচ্ছেন তুমি যদি উপর দিকে তাকাও শরীয়তে জাহেজ আছে বাধা নাই তুমি যদি ডান দিকে তাকাও শরীয়তে জায়েজ আছে বাধা নাই তুমি যদি বাম দিকে তাকাও শরীয়তে জাহেজ আছে বাধা নাই কিন্তু মারিফতে কয় উপর দিকে না সাবধান কোনো বেফর্দা মহিলা তোমার দৃষ্টিতে ফরতেই পারে ডান দিকে না সাবধান কোনো বেফরদা মহিলা তোমার দৃষ্টিতে ভরতেই পারে বাম দিকে না সাবধান কোনো বেফর্দা মহিলা তোমার তোমার নজরে ভরতেই পারে ফরলে ফরে নজর ফিরানি কঠিন পথ চলা চলন পথে চলন্ত অবস্থায় কোনো যুবক পুরুষের দৃষ্টি যে দৃষ্টিতে যদি কোনো বেপরদা মহিলা পরেই যায় দৃষ্টিতে পরে গেলে ফিরানি সহজ না কঠিন কঠিন কাজেই এমন কঠিন পরিস্থিতিতে যাবে কেন তুমি উপর দিকে তাকাইবেই না তুমি ডান দিকে তাকাইবেই না তুমি বাম দিকে তাকাইবেই না তুমি রাস্তার দিকে যেখানে পাড়া পালাইবে যেখানে কদম ফালাবে সেখানে তাকাইয়া তাকাইয়া হাঁটো তোমার গুনার কোনো সুযোগই আসবে না এমন প্র্যাকটিসকে তরিকতের বাসায় রিয়াজত বলা হয় মারিফতের বাসায় রিয়াজত বলা হয় বলেন নিচের দিকে তাকাইয়া ফত চলা ফরজ না নফল ফরজ না ফরজ না এটা নফল ডান দিকে তাকা নিওয়া শরীয়তে যাইজ মারিফতে নিষেধ বাম দিকে তাকানি শরিয়তে শরীয়তে জায়েজ মারিফতে নিষেধ উপর দিকে তাকানি শরিয়তে জায়েজ মারিফতে নিষেধ বুঝে থাকতে বলুন শরীয়ত সহজ না মারিফত সহজ শরীয়ত মারিফতের তুলনায় হাজার গুণ বেশি সহজ শরীয়ত মারিফত অত্যন্ত কঠিন যেমন ভাবে দুধ দুহন করে ফেলা সহজ কাজ দুধের ভিতর থেকে ঘি বের করা সহজ নয় দুধ দুহন করা সহজ গাই কিরাই এলাম সহজ যারা কিরাইতে পারে কিন্তু দুধের ভিতর থেকে গি বের করা সহজ না করার চেয়ে বহুগুণ বেশি কঠিন ঠিক তেমনি ভাবে করা সহজ কিন্তু করা সহজ ব্যাপার নয় এই কথাটাই আল্লাহর কোনো অলি এই ফার্সি কবিতার মধ্যে বলেছেন নমাদের আগে বলেছিলাম এল মেবা এল চুশির এলমেবা তিলহামচু মিস্কা এলমেজাহির হামচু শির বেশি রে কায়ে মিস্কা সাওয়াদ কাইসবাদ বে সরে পির শরিয়ত হইল দুধের মতো মারিবথ হইল গিয়ের মতো দুধের মধ্যে মেহনত করলেই যেমনভাবে ঘি বের হয়ে আসে ঠিক তেমনিভাবে শরিয়তের বিধান পালনে অভ্যস্ত হলেই এর ভিতর থেকে মারিফত বের হয়ে আসে এখানে আমি আপনাদেরকে যে কথাটা বুঝাতে চেয়েছি বন্ডরা উল্টাটা কয় শরিয়ত থেকে মারিফত বানিয়ে দিছে এতক্ষণের আলোচনায় আমি আপনাদের বুঝাবার চেষ্টা করেছি মারিফত শরিয়তের তুলনায় বহুগুণ বেশি মারিফত শরীয়তের তুলনায় বহুগুণ বেশি কঠিন আরেকটা উদাহরণ দিই নমাদের মধ্যে তেরোটা ফরজ আছে কটা ফরজ এরপরে পনেরোটা ওয়াজিব আছে আঠাইশটা সুনত আছে ফরজগুলি যদি ঠিক পালন করেন ওয়াজিবগুলি যদি ঠিকমতে পালন করেন সুনতগুলি যদি ঠিকমতে পালন করেন শরীয়তে কয় আপনার নমাজ পরিপূর্ণ শরীয়তে কয় আপনার নমাজ পরিপূর্ণ মারিফতে কয় আল্লাহু আকবার বলে নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত যদি আল্লাহর জ্ঞান বাদ দিয়ে অন্য কিছুর কল্পনা কর তোমার নমাজ বাতিল বুঝে থাকলে বলেন তো শরীয়ত মতো নমাজ সরা কঠিন না মারিফত মতো নমাজ সরা কঠিন তাহলে শরীয়ত মারিফত সহজ না শরীয়ত সহজ শরীয়ত সহজ মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ শরীয়তের তুলনায় মারিফত হাজার গুণ বেশি কঠিন মাজারও গিয়া উরুসও গিয়া বেফর্দা মহিলাদের সাথে চলবা দূরের কথা মারিফতে বলে যেদিকে তাকাইলে বেফর দা না যায় নারী দৃষ্টিতে ভরার সম্ভাবনা আছে সেই দিকে পথ যাবে না একমাত্র নিচের দিকে মাটির দিকে তাকাইয়া পথ চলতে হবে এটা হতের বিধান আর শরীয়তে তাকাও শুধু দা নারী যদি দৃষ্টিতে পড়ে যায় সাথে সাথে দৃষ্টিটা ফিরে নাও এই পর্যন্তই শরীয়ত শেষ আমার কথাগুলি বুঝে থাকলে এবার বলবো শরীয়ত সহজ না মারিফত সহজ শরীয়ত সহজ তাইলে মারিভত হাসিল হইলে ফাঁসবেলার নমাজ মাফ হইয়া যায় মারিফত হাসিল হইলে রমজানের রোজা মাফ হইয়া যায় মারিফত হাসিল হইলে পর্দা মাফ হইয়া যায় মারিফত হাসিল হইলে গান বাজনা হালাল হইয়া যায় কখনো নয় গান হইল জিনার মন্ত্র শরীফে রসুল বলেছেন আর বাজনা হইল দজ্জালের হাতিয়ার গান হইল জিনার মন্ত্র আর বাজনা হইল দজ্জালের হাতিয়ার আজকাল কজন মুসলমানের মোবাইলের মধ্যে গান নাই বাজনা নাই এরা সব মারিফত পদ্ধতি বন্ডদের মারিফতে কয় গান হারাম বাজনা হারাম আসল ব্যাপার হইল শরীয়তে যা হারাম মারিফতে তাই হারাম কিন্তু এমন অনেক কাজ আছে যেগুলি শরীয়তে জায়েজ অনুমতি আছে মারিফতে অনুমতি নাই শরীয়তে অনুমতি আছে মারিফতে অনুমতি নাই এর একটা হইল যে তোমাকে কষ্ট দিয়েছে তার কাছ থেকে সমান সমান প্রতিশোধ নেওয়ার অনুমতি আছে কোথায় শরীয়তে মারিফতে অনুমতি নাই কথা বুঝলেন কি না যে তোমাকে আঘাত করেছে তুমি তার কাছ থেকে প্রতিশোধ নিতে পারো সমান সমান অনুমতি আছে কোথায় শরীয়তে মারিফতে কয় অনুমতি নাই এই যেই আল্লাহ ফকরব্বুল আলমিন নুরের বাইশ নম্বর আয়াকে হজরত আবু বকরকে সম্বোধন করে বলেন সে তোমার সাথে অপরাধ করেছে এই জন্য তুমি তার কুরাকি বন্ধ কর তার সাহায্য বন্ধ করে দিয়েছ উচ্ছরীয়ত মতো জাহেদ আছে তোমার বন্ধ করে দেওয়া কিন্তু তুমি চিন্তা করো আজকে যদি দয়া করে তুমি তোমার অপরাধীকে মাফ করে দাও কাল হাসরের মাঠে আল্লাহ দয়া করে তোমাকে মাফ করে দেবেন এই চরিত্র অর্জন করার জন্য একটা ট্রেনিং এর দরকার সেই ট্রেনিংটাও আল্লাহ আয়াতে শিক্ষা দিয়েছেন হাসরের বিচারের কথা স্মরণ করো এটাই ট্রেনিং হাসরের বিচারের কথা স্মরণ করো হাসরের বিচারে তুমি আল্লাহর কাছে কি কি আশা করো ন্যায় বিচার আশা করো না দয়া করে মাফ করে দেওয়ার আশা করো দয়া করে মাফ করে দেওয়ার আশা যদি আল্লাহর কাছে করো তাহলে তোমার দরবারের দুনিয়াতে যারা অপরাধ করেছে তাদেরকেও দয়া করে মাফ করে দাও বলুন এই বিধানটা শরীয়তের নাম আরিফতের হ্যাঁ এটা আরিফতের বিধান কাজেই শরীয়ত মারিফতের চেয়ে হাজার গুণ সহজ মারিফত শরীয়তের চেয়ে মারিফত হাজার গুণ বেশি কঠিন সুতরাং যারা মারিফত্রে সহজ কয় মারিফত্রে যারা মারিফতে নমাজ ফরস থাকে না কয় মারিফতে যারা রমজানের রোজা ফরস থাকে না কয় মারিফতে যারা কয় ফর্দা ফরস থাকে না যারা কয় মারিফতে গান হারাম গান হালাল মারিফতে বাজনা হালাল এরা পীর নয় মারিফত নয় এরা ভণ্ড ছাড়া আর কিছু নয়